ইংলিশের চারটা পার্টের মধ্যে একটা পার্ট, চারটা পার্টের মধ্যে একটা পার্ট কি? আপনি পরীক্ষার হলে লেখেন, তার মানে লেখা, আপনি পড়েন, তার মানে পড়া, আপনি স্পিক করতেছেন মানে প্রিভিয়াসলি আপনি অনেকগুলো ক্লাস করছেন, বলা, এবং কি ফোর্থ লিসেনিং। ঠিক আছে, আমরা হচ্ছে আজকে আপনাদের সামনে আলোচনা করব এই লিসেনিং যে প্র্যাকটিস বা লিসেনিংটা কি এবং লিসেনিং স্কিল আমরা কীভাবে ইমপ্রুভ করব, ঠিক আছে, এবং এটি কীভাবে আমাদের স্পোকেনের সাথে রিলেটেড সেই বিষয় নিয়ে আমরা হচ্ছে একটু আলোচনা করব। সবাই খুব কেয়ারফুললি মনোযোগ সহকারে দেখবেন। ওকে, দেখেন আপনাদেরকে সর্বপ্রথম বুঝতে হবে যে লিসেনিংটা আসলে কী। দেখেন একটু মনোযোগ দিয়ে দেখেন, ইংলিশ আপনাদের পড়তে হবে না, আমি বলে দিব আস্তে আস্তে। শুরুতে হচ্ছে লিসেনিংটা মানে কোনো কিছু শোনা, আপনি কোনো কিছু শুনতেছেন, এটা হচ্ছে লিসেনিং, এটা হচ্ছে মেন এবং হচ্ছে রিয়েল একটা ডেফিনেশন। সো যদি আপনি ইংলিশে এটাকে চিন্তা ভাবনা করেন, ঠিক আছে, অবশ্যই ইংলিশে একটা ডেফিনেশন আসবে। আচ্ছা, লিসেনিংটা কেন প্রয়োজন, ঠিক আছে, এটাও কিন্তু এই ডেফিনেশনের মধ্যে থাকবে। বুঝতে পারছেন বিষয়টা? কারণ কি দেখেন, listening is the ability to accurately receive. দেখেন আপনি আপনার সাথে যখন কথাবার্তা বলতেছি, আপনি যখন বলছেন যে আমার নাম হচ্ছে খালেদ আমিন, আমার নাম হচ্ছে রেদওয়ান আহমেদ নাফিস, আমার নাম হচ্ছে সামাদ, যখন আপনি এটা বলতে পারতেছেন আমার নাম সামাদ, আমার নাম বন্যা, আমার নাম আইরিন, যখন আপনার কথা আমি না শুনতে পারি তাহলে কিন্তু আমি কিছু বলতে পারতাম না। কারণ কি যে না, আমি আপনার সাথে কোনো কনভারসেশন কন্টিনিউ করতে পারবো না। তাহলে হচ্ছে কি এবিলিটি টু একুরেটলি রিসিভ, মানে আপনাকে কি করতে হবে, যেটা শুনছেন সেটা আপনাকে রিসিভ করতে হবে। কোথায় রিসিভ করবেন? আপনি হাত দিয়ে রিসিভ করবেন না, কথা হচ্ছে কি ধরা ছোঁয়া যায় না, আপনাকে ব্রেনে রিসিভ করতে হবে। And interpret message in the communication process. দেখেন এটা কিন্তু কথা বলা বা শোনা, এটা কিন্তু একটা কি কমিউনিকেশন একটা প্রসেস, মানে এটা কী করে কমিউনিকেশন একটা প্রসেসে কী করে ইন্টারপ্রেট মানে বিশ্লেষণ করে, ব্যাখ্যা করে। মানে এই মেসেজটা, বা আপনি যখন বলতেছেন আপনার নাম, অথবা আপনি বলতেছেন I am from Mymensingh, I am from Dhaka, I am from Chittagong, ঠিক আছে, অথবা I am student, আপনি যেটা বলছেন এটা কিন্তু একটা মেসেজ, বুঝতে পারছেন? সবসময় যে আমরা চ্যাটিং করি এটা কিন্তু একটা মেসেজ বলে না, সবসময় যে আমাদের ওই বিভিন্ন কল অপারেটর থেকে মেসেজ দেয় এটা আমাদের মেসেজ না, বুঝতে পারছেন? মেসেজ মানে কি আপনি যেটা আমাকে বলছেন এটা এক ধরনের একটা message. Okay, it involves focusing attention, মানে দেখেন এটা কি বলছে, অ্যাটেনশন গ্রো করে। সাপোজ আপনি বলছেন যে my name is Khaled Amin, so আমি কী করলাম এখানে হচ্ছে ফোন দিয়ে অন্য কিছু ইউজ করতেছি, অথবা আমি সাপোজ টাইপিং করতেছি, অথবা আমি খাওয়া দাওয়া করতেছি, তার মানে বললো হোয়াট, অথবা প্লিজ এগিন, অথবা আপনার নামটা কী বলছেন আমি জানি না। তার মানে কিন্তু আপনার এই ফোকাসিং অ্যাটেনশনটা আপনার নাই। আন্ডারস্ট্যান্ডিং স্পোকেন ওয়ার্ডস, দেখেন আপনি যখন স্পোকেনে কোনো কিছু বলতে যাবেন, ঠিক আছে, বলার আগে কিন্তু প্রশ্নকর্তা কী বলছে, সাপোজ আপনাকে টিচার বলছে হোয়াটস your name, না আপনি হোয়াটস your নেমটা বুঝছেন না, ঠিক আছে, হোয়াট আপনি হোয়াটটা বুঝেন নাই অথবা নেমটা বুঝেন নাই, মানে একটা যে কোনো একটা আপনি বুঝেন নাই, ঠিক আছে, তাহলে আপনি কখনো বলতে পারবেন না। And mentally and mentally processing the information being shared, মানে আপনি যদি সব কিছু মনোযোগ সহকারে না শুনেন, ঠিক আছে, না বুঝেন, তাহলে কিন্তু আপনি প্রপারলি আপনার তথ্যটা আপনি শেয়ার করতে পারবেন না, বুঝতে পারছেন?
Have any question? Just অল্প একটু ডেফিনেশন ডেফিনেশন দিচ্ছি, জাস্ট অল্প, আমরা হচ্ছে কোনো লংয়ে যাব না।
জি জি বুঝতে পারছি।
দেন সেকেন্ড হচ্ছে দেখেন, specially in language learning listening involves. দেখেন লিসেনিংয়ে মূলত কী কী থাকে, দেখেন আমরা একটু বাংলাতে বলি, ইংলিশটা বাদ। আপনি যখন কথাবার্তা বলতেছেন আপনার আমি কি দেখতেছি, আপনার সাউন্ডটা কি লো না হাই? সো that's mean আপনার একটা ইন্টোনেশন, বুঝতে পারছেন, এটাকে বলে ইন্টোনেশন। ওকে, অথবা আচ্ছা দেন দ্বিতীয় বিষয় হচ্ছে কি আপনারটা কি pronunciation খুব ক্লিয়ার কিনা। সাপোজ আমি বললাম my name is এরকম, বা ফিলার ওয়ার্ড অথবা আমতা আমতা আমরা এগুলো ইউজ করলাম, তার মানে কিন্তু আপনার সাউন্ডটা খুব ক্লিয়ার না, ঠিক আছে? অথবা আপনি যেটা বলতেছেন আপনার সেন্টেন্সটা কি সঠিক আছে কি না, এটাও কিন্তু আপনার বুঝতে হবে। আপনি যে কনটেক্সে কথাবার্তা বলতেছেন, সাপোজ আমি আপনাদের এখানে ইংলিশ নিয়ে ক্লাস নিলাম, অথবা আমি ক্লাস শুরু করছি, এখন সাপোজ যদি আমি সিভিল ব্যাকগ্রাউন্ড স্টুডেন্ট, আমি যদি আপনাদেরকে বিল্ডিং নিয়ে কথাবার্তা বলি, এখন ইংলিশ এবং বিল্ডিং দুটোকে সেম না? অথবা আমি যখন ট্রান্সপোর্টেশন নিয়ে কথাবার্তা বলি, তাহলে কি ইংলিশ এবং ট্রান্সপোর্টেশন দুটো কি সেম না? তার মানে কি আপনাকে কথা বলার মধ্যে একটা কী থাকতে হবে, একটা কনটেক্সট অথবা সিকোয়েন্স মানে মেনটেন করতে হবে। অ্যান্ড then আপনি যেটা বলছেন সেটাকে আমি বুঝতে পারতেছি কিনা এবং কি সেটা প্রপারলি মিনিং আমি জানতেছি কিনা। সাপোজ আপনি বলতেছেন যে অ্যাটেনশন, হ্যাঁ অ্যাটেনশন কি? সাপোজ সাপোজ একজন হচ্ছে খুব বিগিনার, সাপোজ এখন অ্যাটেনশন সে যদি না বুঝে অ্যাটেনশন কি, সে উচ্চারণটা ভালো বুঝতে পারে নাই, অ্যাটেনশন এর অর্থটা এটা বুঝতে পারে নাই, তাহলে সে কি আপনারটা রিপ্লাই দিতে পারবে? কখনোই না। সো এটা হচ্ছে আমাদের কি এই লিসেনিংয়ের জন্য, লিসেনিংয়ের মধ্যে ইনভলভ থাকে এই কথাগুলো। কোনটা হিয়ারিং সাউন্ড, মানে আপনি যেগুলো বলতেছেন এগুলো আমি শোনা, ওয়ার্ড মানে আপনার সাউন্ড মানে শব্দ, ওয়ার্ড যেগুলো আপনি ওয়ার্ড বলতেছেন সেগুলো, এবং সেন্টেন্স, আপনি যে সেন্টেন্স অথবা ওয়ার্ড, ঠিক আছে, আপনি এ বললে একটা কিন্তু ওয়ার্ড হয়েছে, আই বললে একটা ওয়ার্ড, আর যেটা সেন্টেন্স বলেন my name Easinur Rahaman Sayeem, এটা সেন্টেন্স, মানে এটা কিন্তু শোনা। Understanding the meaning based on context, tone and কি vocabulary. আচ্ছা, আপনি যেই বিষয়ে কথাবার্তা বলতেছেন সেই বিষয়ে একটা কনটেক্সট, মানে সাপোজ স্যাররা কিন্তু আপনাদেরকে ইন্ট্রোডিউস নেওয়ার কথাবার্তা বলে যে how to talk with mothers অথবা ড্যাড অথবা how to help others, মানে যে কোনো বিষয় নিয়ে যখন ক্লাস নেই তখন কিন্তু ওই রিলেটেড কিন্তু ওনারা বিভিন্ন ধরনের প্রশ্ন করে উত্তর দেয় অথবা আপনার প্রশ্ন উত্তর দেন, তার মানে একটা কন্টেন্টস থাকে, টোন মানে সাউন্ডটা কেমন, ঠিক আছে, এটা হচ্ছে আপনার টোন অ্যান্ড vocabulary. আপনার ইংলিশে কথাবার্তা বলতে গেলে অথবা যে কোনো কিছুই, সাপোজ আপনি যখন বাংলায় বলতে যাবেন, বাংলায় যদি আপনি অর্থটা না বুঝেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি পারবেন না। ওকে, নেক্সট ওয়ান হচ্ছে কি interpreting accent, intonation and speech speech speed which can vary widely. আচ্ছা দেখেন, সাপোজ স্পেশালি কিন্তু আপনারা শুনছেন কিনা জানি না যে নরেন্দ্র মোদী যে কথাবার্তা বলে এটা কিন্তু ডোনাল্ড ট্রাম্প বা অনেক ইংলিশ নেটিভ স্পিকাররা কিন্তু বুঝতে পারে না। কারণ কি, সাপোজ আপনি নরেন্দ্র মোদীর কথা বুঝতে পারবেন বা ভারতীয় উপমহাদেশে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, এগুলোর কিন্তু আপনি কথা বুঝতে পারবেন, কারণ কি এরা মূলত ইংলিশটা কথাবার্তা বলে কিসের মতো, বাংলার মতো। বাট আপনি যখন ওই আমেরিকান অথবা ব্রিটিশ অথবা অস্ট্রেলিয়ান বা কোনো একটা অ্যাকসেন্ট ফলো করতে যাবেন, তখন দেখবেন যে ওদের সাউন্ডটা কিন্তু একটু ভিন্ন থাকে, বিভিন্ন ধরনের তারা কী করে লেটার মানে হিডেন থাকে অথবা অনুচ্চারিত করে অথবা বিভিন্ন ধরনের একটা স্টাইল একটা ফলো করে, মানে আপনি যেরকম লেখার মধ্যে টান দেন, ঠিক আছে, কথা বলার মধ্যে যেরকম বলেন বাংলায় সুর দিয়ে অথবা সুর সুর ব্যতীত সেম টু সেম ওরা কিন্তু এটা ফলো করে, কথার যে ভয়েসটা সেটা ফলো করে এবং কি কথার যে স্পিড সেটা ফলো করে। সাপোজ যদি আপনি খুব ও যে সুপার ফাস্টে কথাবার্তা বলে ওর কথাবার্তা শুনলে আপনি তো বুঝতে পারবেন না, তার মানে কি আপনি ওর রেসপন্স করতেই পারবেন না। সাপোজ এখন আপনাকে একজন প্রশ্ন করলো, এমন স্পিডে প্রশ্ন করলো এবং বড় একটা লং প্রশ্ন করলো, আপনি বুঝতে পারতেছেন না, তার মানে কিন্তু আপনি রিপ্লাই দিতে পারতেন না। অথবা দেখেন আপনি যখন কোনো একটা বিষয় নিয়ে বক্তৃতা দিচ্ছেন, অথবা ধরেন সাপোজ আমি আপনাদের এখানে ক্লাস নিলাম, আমি যদি সুপার ফাস্ট কথাবার্তা বলি, ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তার মানে যদি আপনি না বুঝতে পারেন তাহলে কি আপনি রিপ্লাই দিতে পারবেন? অবশ্যই না। আচ্ছা, দেন লাস্ট অপশন হচ্ছে কি responding appropriately after understanding the message. আপনি এই যে লিসেনিং যে শুনছেন, তার কথার স্টাইল, কথার সাউন্ড, কথার কন্টেন্ট, কথার vocabulary, টোন, ইন্টোনেশন, অ্যাকসেন্ট, ঠিক আছে, স্পিড স্পিড বা যা যা শুনছেন, এটা কিন্তু আপনি যদি ভালোভাবে না বুঝেন, ঠিক আছে, দেন তারপরে কিন্তু আপনি রেপ মানে একটা রেসপন্স করতে পারবেন না। সাপোজ আমি আপনাদেরকে ক্লাস নিতেই থাকলাম নিতেই থাকলাম নিতেই থাকলাম, বাট আপনারা কী করলেন না যে ভালোভাবে বুঝতে পারলেন না, তার মানে কি আপনি রেসপন্স করতে পারবেন? জাস্ট একটা কথা বলতে পারবেন যে আমি কিছু বুঝতে পারি নাই। আর যদি বুঝেন না আমার কথা ভালোভাবে বুঝতে পারেন, তাহলে আপনারা কী করতে পারবেন? জানান ঠিক আছে আপনার কথা বুঝতে পারছি, আপনি এই ওয়ার্ড নিয়ে, সাউন্ড নিয়ে, তারপর হচ্ছে হলো কি কন্টেক্সট অথবা সিকোয়েন্স নিয়ে, vocabulary নিয়ে, অ্যাকসেন্ট নিয়ে কথাবার্তা বলতেছেন। সো এটা হচ্ছে আপনাদের কি লিসেনিংয়ের এই পার্টটা। আমার কথা কি সবাই বুঝতে পারছেন?
জি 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 ভাই।
আচ্ছা দেখেন, আচ্ছা লিসেনিংটা মূলত কেন প্রয়োজন?
জি, বুঝতে পারছি।
আচ্ছা অ্যাকচুয়ালি মানে একটু সিম্পল সিম্পলি একটু চিন্তা ভাবনা করেন। দেখেন আপনি যখন খুবই ছোটো ছিলেন তখন কি আপনি মনে বলতে পারতেন? Suppose one year two year ভালোভাবে বলতে পারতেন না, ঠিক আছে। কি বলতে পারতেন সর্বোচ্চ গেলে আ উ বা একটু কান্না টাইপ, অথবা কি মা বাবা অথবা আল্লাহ অথবা আদার্স দুই একটা ওয়ার্ড। জাস্ট কি আপনি যদি একটু কাউন্ট করেন সর্বোচ্চ গেলে আট থেকে দশটা ওয়ার্ড ডিফারেন্ট করতেছিল কি ওই ওই চাইল্ডের এনভায়রনমেন্টটা কেমন, ঠিক আছে, ওর পিতামাতা ওরে কী ধরনের সাউন্ড শিখাইছে অথবা কী ধরনের কথাবার্তা বলছে ওর উপর নির্ভর করতেছে। আপনি বাট কি দেখেন আপনি তিন বছর পর্যন্ত ভালোভাবে কথাবার্তায় বলতে পারতেছেন না, একটু ইমাজিন করেন প্রায় তিন বছর পর্যন্ত কথাবার্তা বলতে পারেন নাই, বাট কী হয়েছে আপনার ভাই অথবা আপনার আপু অথবা আপনার পিতা মাতা সবাই কিন্তু আপনাকে বলছে, আপনার নাম ধরে ডাকছে, সাত দিন হওয়ার পর থেকে আপনার নাম আপনার নাম ধরে ডাকতে আছে ডাকতে আছে ডাকতে আছে, ঠিক আছে, বলতেছে এটা খাও বাবু এটা খাও, ঠিক আছে, বা গল্প করতেছে। সো আপনি কি করতেছেন যে ছোটো সময় অনেক ধরনের কিছু শুনছেন। এখন সাপোজ আপনি যদি কিছু শুনেন, ধরেন আপনি দশটা লাইন শুনলেন, আপনি কি একটা ওয়ার্ড বলতে পারবেন না? একটু রেসপন্স করে তো দশটা লাইন মানে দশটা সেন্টেন্স আপনি শুনলেন, আপনি কি একটা ওয়ার্ড মনে থাকবে না বলেন তো?
জি, মনে।
আচ্ছা, যদি আপনি শুরুতে দশটা সেন্টেন্স পড়ার পর একটা লাইন মনে থাকে, আপনি দেন আবার দশটা সেন্টেন্স পড়বেন, আপনার দুইটা ওয়ার্ড মনে থাকবে, তিনটা ওয়ার্ড মনে থাকবে, চারটা ওয়ার্ড মনে থাকবে, একটা সেন্টেন্স মনে থাকবে, দুইটা সেন্টেন্স মনে থাকবে, তিনটা সেন্টেন্স মনে থাকবে। এইভাবে হচ্ছে আপনার লিসেনিংটাকে বাড়াইতে হবে। আপনি যখন লিসেনিং স্কিল ডেভেলপ করবেন আপনি বলতে পারবেন। দেখেন, আপনার কিন্তু আরেকজনে কী বলতাছে ওই বলার মধ্যেই কিন্তু কিছু প্রশ্ন থাকে। আমি যখন আপনাকে প্রশ্ন করব হোয়াটস your name, আপনি বলতেছেন my name is Khaled Amin, তার মানে কিন্তু my name, ঠিক আছে, অথবা নেম, নেমটাই কিন্তু কমন, প্রশ্নের মধ্যে ছিল, উত্তরের মধ্যে ছিল। আচ্ছা, যদি বলা হয় আপনাকে শুরুতে ইজিলি প্রশ্ন করা হয় where are you from, I am from Dhaka, তার মানে কিন্তু ফ্রমটা আছে। দেখেন, আপনি প্রশ্নকর্তা যা বলতেছে আপনি যদি প্রশ্ন না বুঝতে পারেন আপনি কখনো আনসার করতে পারবেন না। এটা হচ্ছে মেইন অফ the point. আপনাকে অবশ্যই প্রশ্নটা বুঝতে হবে। এই প্রশ্ন বোঝা মানে কি শোনা, বোঝা মানে কি আপনার প্রশ্ন তো এখানে লেখা নাই, স্পোকেনের ক্ষেত্রে তো আপনার কোনো কিছু লেখা থাকবে না, প্রশ্নটা শুনতে হবে। এই জন্য আপনাদের কি শোনার স্কিলটা মাস্ট বি ডেভেলপ করতে হবে। আচ্ছা, শোনার স্কিল মাস্ট বি ডেভেলপ কীভাবে করবেন? অনেকেই বিভিন্ন ধরনের টিপস বলবে, আপনি বিভিন্নটা ফলো করবেন, যেটা আপনার জন্য ইফেক্টিভ সেটা অ্যাপ্লাই করবেন। এখন আমাদের just as a course coordinator হিসাবে দু একটা পরামর্শ থাকবে হচ্ছে, আপনি যে ধর্মের হন না কেন আপনি ধর্মগ্রন্থের কিছু ইংলিশ শুনতে পারবেন, ঠিক আছে, ধর্মগ্রন্থের কোনো কিছু ইংলিশ শুনতে পারবেন। এটা হচ্ছে যদি আপনি অ্যাজ এ মুসলিম হয়ে থাকেন তাহলে নোমান আলী খান মোটামুটি আমরা সবাই চিনি, he is an most popular Islamic scholar. So Nouman Ali খানের যে ইউটিউব চ্যানেল আছে অথবা ফেসবুক আছে অথবা ওদের যে ওয়েবসাইট আছে, এইখানে এসে ইংলিশে লেকচার দেয়। সাপোজ আপনি মসজিদে অথবা কোনো একটা ওয়াজ মাহফিলে ইমাম যেরকম বাংলায় অথবা ইংলিশ দুটো কম্বিনেশন করে যেই ভাষণটা দেয় অথবা ওয়াজ করে, সেম টু সেম উনি করে হচ্ছে অ্যারাবিক এবং হচ্ছে ইংলিশের সাপেক্ষে। সো আপনি যখন অনেক কিছু বোঝার চেষ্টা করবেন তাহলে আপনি ইজিলি কিন্তু ইসলাম এবং আরবি মানে ইসলাম এবং হচ্ছে ইংলিশ দুইটা হচ্ছে আপনার ডেভেলপ হবে। এটা হচ্ছে একটা চ্যানেল। অ্যান্ড দ্বিতীয় বিষয় হচ্ছে বর্তমানে আমাদের সরকারের যেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি হচ্ছে ওনার একটা ইউটিউব চ্যানেল আছে, বাট মোস্ট পপুলার না। এখন আপনি উনি স্পিচ শুনতে পারেন। এখন দেখেন আপনি ওনার স্পিচ শুনে ইংলিশ অনেক শিখতে পারবেন, আমি সেটা বলতেছি না, ঠিক আছে, শিখতে পারবেন অনেক। বাট আপনি যখন ইউটিউবে যাবেন, যখন ওর সাবস্ক্রাইবার দেখবেন খুবই কম, আপনি হতাশ হয়ে যাবেন, বলবেন যে না তাহলে ইউনূসেরটা ভিডিও দেখে আমাদের শেখা সম্ভব না। বাট ওনার হচ্ছে বিভিন্ন ধরনের স্পিচ পাবেন। সাপোজ কিছুদিন আগে ইউনিভার্সিটি অফ পিকিং থেকে উনি ডক্টর ডিগ্রি লাভ করছে, ঠিক আছে, এবং বিভিন্ন ইউনিভার্সিটি অথবা আপনি অলিম্পিকে গিয়া উনি কি কিনোট স্পিকার, বিভিন্ন ওই ইউনিভার্সিটির যেই সমাবর্তন হয় সেখানে উনি কিনোট স্পিকার থাকে, ওনার সেই স্পিচগুলো শুনতে পারেন। অথবা বাংলাদেশ কিছুদিন পর পর যে বড় বড় প্রোগ্রাম হয় সেখানে উনি ইংলিশে কথাবার্তা বলে, বাংলাতে তো বলেই, এবং ম্যাক্সিমাম ইংলিশ বড় বড় প্রোগ্রামে ইংলিশে কথাবার্তা বলে। আপনি ওনার ইংলিশ শুনে অন্তত একটু বুঝতে পারবেন যে না উনি কীভাবে কথাবার্তা বলে। এবং ওনারটা মূলত আপনি ইংলিশ শেখার জন্য না, আপনার একটাই মেন পারপাস আপনার ব্রেনটাকে আরও বড় করা, আপনার মনটাকে আরও প্রশস্ত করা। আপনার মনটাকে প্রশস্ত করার জন্যই এখানে আমি ইউনুস স্যারকে প্রেফার করতেছি। দ্বিতীয় বিষয় হচ্ছে, নেক্সট হচ্ছে আমাদের টেড টক্স। যারা হচ্ছে স্পেশালি বড় এন্টারপ্রেনার অথবা নোবেল প্রাইজ অথবা বড় বড় পুরস্কার বিজয়ী অথবা ডক্টরেট ডিগ্রি আছে অথবা কোনো একটা বিষয়ে সফল সফল হয়েছে অথবা বড় বড় হচ্ছে কি বলে সাকসেসফুল পারসন, ওরা হচ্ছে কি এই টেড টক্সে গিয়ে বিভিন্ন ধরনের স্পিচ দেওয়া থাকে, ঠিক আছে। এখানে আপনি মালালা ইউসুফজাইকে পাবেন, ঠিক আছে, ডক্টর মোহাম্মদ ইউনুসকে পাবেন, বাংলাদেশে আইমান সাদিককে পাবেন, and most of the popular পার্সনকে আপনি এখানে পাবেন, ঠিক আছে। আপনি মূলত এটাই কারণে শুনবেন বা শোনা উচিত, আপনার কী হবে যে আপনার মনটা প্রশস্ত হবে। মনটা প্রশস্ত হলে আপনার জন্য অনেক কিছু ইজি। আচ্ছা, এটা হচ্ছে কি আপনার সেলফ ডেভেলপমেন্টও হচ্ছে, ইংলিশটা হচ্ছে। আপনি যে ওদের শুনলে যে আপনি ইংলিশ শিখতে পারবেন তা কিন্তু না, অবশ্যই শিখতে পারবেন। ওরা হচ্ছে সব কিছু ফলো করে কথাবার্তা বলে, ঠিক আছে, ওরা হচ্ছে সব কিছু ফলো করে কথাবার্তা বলে অনেক কিছু শিখতে পারবে। ওকে, নেক্সট হচ্ছে কি অনেকে বলে যে টিভি সিরিজ দেখতে অথবা কার্টুন সিরিজ। ওকে, ডিপেন্ড করতে হলো আপনার কোন দিকে ইচ্ছা। সাপোজ আমাকে যদি বলে কেউ যে আপনি কার্টুন সিরিজ দেখেন, আমি কখনোই কার্টুন সিরিজ দেখতে পছন্দ করি না। আমি হচ্ছে যখন কোনো ছোটো ছোটো ছেলে মেয়েদের সাথে, কাজিনদের সাথে যখন একটু সময় দিই তখন হচ্ছে একটা দুইটা কার্টুন দেখি। আসলে আমি কখনো কার্টুন দেখি না, বাট আমার কি পছন্দ হয় যে না দুইটা মুভি দেখতে পছন্দ হয়, সেটা ইংলিশেও কোনো প্রবলেম নাই, তাহলে আমি মুভি দেখব। আমার মুভি কিন্তু ফেভারিট না, ফেভারিট হচ্ছে কি বিভিন্ন ধরনের রিয়েলিটি শো অথবা বিভিন্ন স্পিকারের স্পিচটা। এখানে ইংলিশ স্পিচে যে ইউটিউব চ্যানেল আছে অথবা ওদের যে ওয়েবসাইটটা আছে, এখানে মূলত অনেক ধরনের, ঠিক আছে, বিভিন্ন অ্যাকসেন্টে বিভিন্ন পার্সনে কী বলছে এখানে কথাবার্তা বলছে। আপনি এখানে অনেক পার্সন পাবেন, ঠিক আছে। দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ছয় নম্বর যে পার্সন ডক্টর মোহাম্মদ ইউনূস, ঠিক আছে। উপর হচ্ছে পোপ ফ্রান্সিস, মানে ওই কী বলে ভ্যাটিকান সিটির রাজা। আচ্ছা, এরকম হচ্ছে আপনার হিউজ পার্সন থাকবে, ওদের কথা শুনতে পারবেন উইথ সাবটাইটেল সহ, বুঝতে পারছেন? সাবটাইটেল মানে হচ্ছে আপনি সাপোজ আমি যা বলতাছি এটা আপনি শুনতে পারতাছেন, যদি এটার নিচে বাংলা লেখা থাকতো এটা হচ্ছে আপনার সাবটাইটেল, ঠিক আছে। অথবা ইউটিউবে ওইখানে সিসি লেখা আছে, ক্লিক দিলে হবে। আপনি এই প্রথম যে তিনটা চারটে আছে এটা হচ্ছে আপনার সেলফ ডেভেলপমেন্ট এবং ইংলিশ লার্নিং দুইটাই। দ্বিতীয় যে দুইটা আছে এখানে ইংলিশ সিরিজ। সো আপনার যদি ইংলিশ দেখতে খুব ভালো লাগে আপনি দেখেন যে হ্যারি পটার অথবা এখানে দুটি ইউটিউব চ্যানেল মেনশন করা আছে, এর হচ্ছে আপনার খুব এক্সপ্লেনেশন করে দেয়, মানে একটা ওয়ার্ডের ডেফিনেশনটা কী ওরা হচ্ছে এখানে মেনশন করে দেয়। এই জন্য আপনাদেরকে আমি এই দুটো সাজেস্ট করলাম। অথবা আপনারা হচ্ছে আরও সার্চ দিবেন যে, ঠিক আছে, আর ইউটিউবে সার্চ দিবেন যে বিগিনারদের জন্য ইংলিশ শেখার জন্য বেস্ট ইউটিউব চ্যানেল কোনটা, ঠিক আছে, অথবা পডকাস্ট অথবা মুভি সিরিজ কোনটা ভালো, অথবা কোন কোন ব্যক্তির ইংলিশ অ্যাকসেন্ট ভালো, অথবা আপনি যা মন চায় তাই লিখবেন, হিউজ আপনি ইনফরমেশন পাবেন। বাংলাও লিখতে পারেন, আপনি ইংলিশও লিখতে পারেন, অথবা আপনি চ্যাট জিপিটিকেও জিজ্ঞাসা করতে পারেন বাংলায়, অথবা চ্যাট জিপিটি ইংলিশে জিজ্ঞাসা করতেন, অথবা গুগলকে। আপনার হচ্ছে ইচ্ছা, আপনি যেটা ফলো করবেন সেটা সঠিক। দেন তারপর হচ্ছে কি আপনার পডকাস্ট। পডকাস্ট মানে কি? সাপোজ আপনার সাথে আমি একটা কথা বিষয়ে কথাবার্তা বললাম কি যে বাংলাদেশের অবকাঠামো কীভাবে উন্নতি করা যায়, অথবা বাংলাদেশের যে জিওপলিটিক্স আছে এটা কীভাবে আরও আপডেট করা যায়, অথবা মানে জিওপলিটিক্সটা মূলত কোন দিকে যাচ্ছে, অথবা বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে যে তারা কীভাবে বাংলাদেশটাকে আরও বেটার করতে পারে, আপনি সেটা বাংলায় বলতেছেন। আর ওরা কি যেহেতু এই ইংলিশ লার্নিং, এই জন্য হচ্ছে কি ওরা ইংলিশে কথাবার্তা বলে, দুইজন অথবা তিনজনে পডকাস্ট দেয়। এখানে যে চ্যানেলগুলোর কথা উল্লেখ আছে ওরা হচ্ছে খুবই সফটলি এবং খুবই ক্লিয়ারলি কথাবার্তা বলে। এবং হচ্ছে যে চারটা চ্যানেল আপনাদেরকে মেনশন করছি, এই চারটা চ্যানেল হচ্ছে খুবই সুন্দর সুন্দর চ্যানেল, আপনারা ফলো করে দেখতে পারেন। অথবা আপনারা হচ্ছে কি আপনাদের মতো করেই যে চ্যানেল সবচেয়ে ভালো মনে হয় আপনি সেটা ফলো করতে পারেন। এখন আপনাকে কি সবগুলো ফলো করা লাগবে? না, এই চারটা থেকে যে কোনো একটা পছন্দ হলে একটা ফলো করতে পারেন। ওকে, ডান। তারপর হচ্ছে দেখেন যে আমি কিন্তু আপনাদেরকে অনেক কিছু বলছি, এছাড়াও কি আপনার কার্টুন সিরিজ থাকতে পারে, আদার্স অনেক কিছু থাকতে পারে। আপনাদের ওটা যদি পছন্দ হয়, সেই প্রসেস পছন্দ হলে আপনি সেটাই করবেন, ঠিক আছে? আমি যেটা বলছি আপনাকে এটা ফলো করতে হবে তা না, জাস্ট আপনাকে এজ এ স্যাম্পল হিসেবে কয়েকটা আমি তথ্য উপস্থাপনা করছি, এখান থেকে আপনি একটু চেক আউট করে দেখতে পারেন যে আপনার জন্য কি আসলেও বেস্ট হয় কি না, নাকি আপনি আদার্স কোনো বিষয় চুজ করবেন। এই জন্য হচ্ছে আপনাকে যে কোনো সিলেক্ট করবেন। আচ্ছা, আমরা কি তাহলে কি ওই কী কী লিসেনিং করবো অথবা কী কী লিসেনিং শুনবো আমরা কি মোটামুটি বুঝতে পারছি বা একটা আইডিয়া আসছে কি আমাদের?
জি জি আইডিয়া আছে।
ওকে, সো আচ্ছা দেখেন এখন হচ্ছে সাপোজ লিসেনিং তো করলাম, লিসেনিং আমরা কীভাবে প্র্যাকটিসটা করব? সাপোজ নোমান আলী খানে তো থার্টি মিনিট একটা বয়ান দিবে, সাপোজ সুরা কাহাফ নিয়ে আলোচনা করবে, এক ঘন্টাতে শেষ করে ফেলবে, অথবা সুরা ফালাক নিয়ে আলোচনা করবে বিশ মিনিট শেষ করবে, অথবা ধরেন ইউনুসে ওই কিছুদিন আগে যেই বিজনেস ইনভেস্টমেন্ট সামিট হয়েছে বিটার, এই বিটার সামিটে উনি টোয়েন্টি ফাইভ মিনিটস অথবা টোয়েন্টি ফাইভ মিনিটস উনি স্পিচ দিছে, উনি শেষ করে ফেলছে। তার মানে আপনি সেই বিশ মিনিট, পঁচিশ মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট পড়লেন, মানে শুনলেন, সাপোজ শুনলেন অথবা সাবটাইটেল সহ পড়লেন, তারপর আপনার কাজটা কি? আপনার কাজটা হচ্ছে কি এটাকে বারবার শুনতে হবে। আপনি সাপোজ আজকে এটা শুনলেন, কালকে একটা শুনবেন, কালকে একটা শুনবেন না, আপনি একটা মিনিমাম দুইবার শুনবেন, ঠিক আছে? অথবা আর বেশি শুনতে পারলে it's better. কেন দুইবার শুনবেন অথবা তিনবার শুনবেন মিনিমাম? সাপোজ আপনি ফার্স্ট টাইমে উনি এক হাজার ওয়ার্ড বলছে, আপনি সেইখান থেকে এক হাজার ওয়ার্ড থেকে আপনি তিরিশটা ওয়ার্ডের মিনিং জানেন, it's okay, আর বাকি কিছু জানেন না। আপনার মনে হচ্ছে না এটা তো আমার ওয়ার্ডটা জানতে হবে, আপনি হয় খাতায় নোট ডাউন করলেন অথবা ডিকশনারি সার্চ দিয়ে কী করলেন, সে ওয়ার্ডটা জানলেন। সেকেন্ড টাইম আবার শুনবেন, সেকেন্ড টাইম হচ্ছে আপনি সেন্টেন্স বুঝতে পারবেন। প্রথমে যদি আপনি ওয়ার্ড বুঝতে পারেন, সেকেন্ড টাইম সেন্টেন্স বুঝতে পারবেন। আর শুরুতে যদি আপনি সেন্টেন্স বুঝতে পারেন it's okay, so আপনার জন্য ভালো। বাট অ্যাকচুয়ালি যখন আপনি শুনবেন শুরুতে হচ্ছে আইডিয়াটা আসে না, এবারে হচ্ছে আপনার লেভেলটা কেমন সেটার উপরে। তার মানে আপনি একটা দুইবার অথবা তিনবার শুনবেন। আচ্ছা, যখন আপনি শুনছেন তো শুনছেনই, সাপোজ আপনি দুইবার অথবা তিনবার শুনে ফেলছেন, এই দুই থেকে মানে শেষ পর্যায়ে গিয়া অথবা সেকেন্ড টাইম অথবা থার্ড টাইমে গিয়ে আপনি কী করবেন, শোনার পরে কিছু লিখবেন। কী লিখবেন? সাপোজ উনি বলতেছে যে ইন নাইন, সাপোজ ইউনুস বলতেছে যে in nineteen seventy one Bangladesh Bangladesh independence হয়েছে। সাপোজ আপনি ইন্ডিপেন্ডেন্স এটা লেখছেন, ওকে, বা বিজনেস ইনভেস্টমেন্ট সামিটের মধ্যে লেখছেন যে কেনিয়া থেকে অনেক পার্সন এখানে আসছে, মানে এক গ্রুপ অফ পিপল, অথবা সেখানে বারো জনের একজন সদস্য আছে, ঠিক আছে। এরকম হচ্ছে আপনি যা শুনতে পারবেন সেইখান থেকে আপনার যা মনে থাকবেই সব লিখবেন। লেখার প্রসেস দুই ধরনের, একটা হচ্ছে আপনি কি শুরুতে যা শুনতেছেন শুনতেছেন আর লিখতেছেন। সাপোজ বলতেছে my name is Easinur Rahaman Sayeem, আপনি লিখছেন my name is Easinur Rahaman Sayeem, I am from Mymensingh, I am a student. So দেখছেন I am from Mymensingh, আপনি মাইমেনসিংটা লিখতে পারেন নাই, I am from, okay done, তারপর হচ্ছে টান দিবেন অথবা ফাঁকায় থাকবে অথবা ফুল স্টপ, পরে কি I am a student, তার মানে এই মাইমেনসিংটা বাদ পড়ছে। এরকম হচ্ছে আপনার অনেকগুলো বাদ পড়তে পারে। সো এটা কিন্তু খুব একটা টাফ মেথড, বাট খুবই ইফেক্টিভ। আপনি অ্যাপ্লাই করে দেখেন, আপনি পাঁচ মিনিট একটা ভিডিও, পাঁচ মিনিটের ভিডিও অথবা যে কোনো একটা পডকাস্ট অথবা যে কোনো কিছু ইংলিশের আপনি পাঁচ মিনিট শুনবেন এবং লেখার চেষ্টা করবেন। কি সেন্টেন্স, সেন্টেন্স না কমপ্লিট করতে পারেন তাহলে আপনি ওয়ার্ড লিখবেন। যখন আপনি ওয়ার্ড লিখবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আমি যা শুনতেছি তাকে বুঝতেছি কি না, এবং যা বুঝতেছি তাকে লিখতে পারতেছি কি না, এবং উনি যা স্পিডে বলতেছে আমি কি সেই স্পিডে লিখতে পারতেছি কি না। এটা কিন্তু আপনার হিউজ একটা ডেভেলপ হবে আমি মনে করি। এটা হচ্ছে আপনার একটা প্রসেস। দেন আরেকটা প্রসেস হচ্ছে আপনি আপনি শুনছেন কত মিনিট, দশ মিনিট, দশ মিনিট পরে হচ্ছে আপনি লিখবেন, যাই শুনছেন যাই মনে আছে তাই লিখবেন, ঠিক আছে। কিন্তু আপনি সাথে সাথে লিখবেন না। প্রথমটা হচ্ছে আপনি সাথে সাথে লিখবেন, একটা দুটো সেন্টেন্স, একটা দুটো word, it's okay done. And second আরেকটা মেথড হচ্ছে আপনি যা শুনছেন আফটার কমপ্লিটিং দেন আপনি ট্রাই টু রাইট সামথিং, ঠিক আছে। আপনি ওয়ার্ড পারেন ওয়ার্ডই লিখবেন, ঠিক আছে, যদি সেন্টেন্স পারেন সেন্টেন্সই লিখবেন। আশা করি আপনি যদি পার ডে থার্টি মিনিটস সময় দেন আপনার জন্য গুড এনাফ। বাট আপনি যদি স্পোকেনে খুব ডেভেলপ করতে চাচ্ছেন, আপনি পার ডে তিরিশ মিনিট লিসনিং সময় দিতে পারেন না, আমি মনে করি এটা আপনার জন্য ব্যাড লাক। আপনি লিসনিংটা আপনি যেই দুই মাস অথবা তিন মাসে যে টার্গেট নিছেন কখনোই ফিল আপ হবে না, হয়তো আপনি অন্য কোনো প্রসেস আপনাকে প্র্যাকটিস করা লাগবে, বুঝতে পারছেন? যদি আপনি লিসনিং একটা প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনি লিসনিং বলেন, ওই টিচারদের সাথে প্র্যাকটিস সেটা বলেন, ক্লাস কন্টিনিউ করা বলেন, নিজে নিজে সেলফ প্র্যাকটিস বলেন, অথবা কোনো পার্টনার সাথে প্র্যাকটিস বলেন, অথবা মিরর প্র্যাকটিস বলেন। সো আপনার কিন্তু একটা কম্বিনেশন হচ্ছে, আপনি কিন্তু ইংলিশ শেখার মধ্যে আছেন। যখন আপনি ফ্রি টাইম তখন কিন্তু আপনি ইংলিশ শেখার মধ্যে আছেন, আপনি কিছু ভালো লাগছেন, আপনি লিসনিং শুনতে আছেন, it's okay. Shahrukh Khan কি স্পিচ দিতেছে সারাদিন তো সবসময় আপনারা ওর মুভি দেখেন অথবা গান শুনেন সাপোজ, তার মানে কি আপনি ও যে ইংলিশ স্পিচে যেই কথাটা বলছিল আপনি সেটা, অথবা টেড টক্সে যা বলছিল সেটা, এটা হচ্ছে আপনি যখন শুনবেন পার ডে থার্টি মিনিটস, ঠিক আছে, আপনি দেখবেন হিউজ ডেভেলপ করতে পারতেছেন। এবং কি শোনার পরে হচ্ছে বারবার শুনবেন, এবং কি আমি যে লেখার দুটো মাধ্যম বলছি, হয় যে কোনো একটা ফলো করেন অথবা দুটো ফলো করে দেখেন আপনি ইমপ্রুভ হয় কি না। দেন আপনি হচ্ছে পাঁচটা অথবা দশটা, মানে আফটার ফাইভ ডেজ অথবা টেন ডেজ আপনি দশ দিন কন্টিনিউয়াস শুনবেন, লিখবেন, শুনবেন, লিখবেন, যখন শুনবেন তখন লিখবেন, অথবা যখন শুনবেন আফটার কমপ্লিটিং দেন আপনি লিখবেন। অ্যান্ড দশ দিন পরে আপনি আমাকে বলবেন, অথবা আফটার ফ্রাইডেতে আপনি বলবেন যে ভাই আপনি যেটা বলছেন এই প্রসেসটা একটু বেনিফিট হচ্ছে না, ঠিক আছে? আপনি আমাকে বলবেন, জাস্ট আপনি বলবেন যে একটু বেনিফিট হচ্ছে না, জাস্ট এই কথাটা আপনি বলতে পারেন কি না, আমি আপনাকে আপনার কাছ থেকে আমি এই উত্তরটা চাই, আপনি শুনবেন। আচ্ছা, শুরুতে হচ্ছে আপনি বড় ভিডিও যাবেন না। সাপোজ কিছুদিন ইন মনে maybe seven to ten April যে বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট হয়েছিল বিটার, এখানে মূলত আপনি যে ইউনুসের স্পিচ আছে অথবা যে বিটার চেয়ারম্যান আশিক চৌধুরী ওনার যে স্পিচ, ওটা কিন্তু আপনি শুরুতে শুনলে দশ মিনিট বিশ মিনিট তিরিশ মিনিট আপনি বুঝতে পারবেন না। সো আপনি চেষ্টা করবেন শুরুতে ফাইভ টু টেন মিনিটস, সর্বোচ্চ টেন মিনিটসের কোনো একটা ভিডিও দেখতে অথবা শুনতে, এর উপরে যাবেন না। শুরুতে আপনি দুই দিন তিন দিন পরে গিয়ে বিশ মিনিট দেখেন, এক ঘন্টা দেখেন, কোনো সমস্যা নেই, দুই ঘন্টা দেখেন, বাট শুরুতে হচ্ছে পাঁচ মিনিট দেখেন, দুই দিন তিন দিন পাঁচ মিনিট চেষ্টা করেন, দেন আপনি after completing your goal then you will move to the long video. Okay, so next হচ্ছে আপনাদের কি কোনো প্রশ্ন আছে কি না বলেন তো? আমি যা বুঝাইছি তাকে আপনারা বুঝতে পারছেন, বা কোনো বিষয়ে আপনাদের কোনো সমস্যা আছে, বা আমি একটু আর একটু ইন্টারাপ্ট করলে আপনাদের জন্য ভালো হয়?
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, আদার্স?
জি জি বুঝতে পারছি, বুঝতে পারছি।
জি, বুঝতে পারছি।
ওকে,
জি, বুঝতে পেরেছি।
আচ্ছা, আপনারা যে এতটুকু শুনছেন অথবা বোঝার চেষ্টা করছেন, আপনাদের কি মানে প্রাইমারি যে আপনাদের এটা মানে মন থেকে বলা অথবা একটা ইন্টেনশন মনে হয় কি এটা অ্যাপ্লাই করলে আপনাদের ইমপ্রুভ হবে অথবা হতে পারে, অথবা প্রিভিয়াসলি কেউ প্র্যাকটিস করছেন কি না, এই এরকম না, যে কোনো একটা ওয়েতে লিসেনিং প্র্যাকটিস করছেন কি না, অথবা কেউ বলছে কি না?
জি জি, আমি আমি প্র্যাকটিস করি প্রতিদিন, হ্যাঁ, ভয়েস অফ আমেরিকা।
স্যার, প্র্যাকটিসে মাঝে মাঝে করা হয়। আর লিসেনিং এর সম্পর্কে সবাই বলে, কিন্তু যে আপনি যেটা বললেন লিসেনিং করে লিখতে হবে, এটা ঠিক আমি জানতাম না, এটা জানলাম আর কি। না, অনেক উপকার হবে।
Okay, thank you. So আপনি এটা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনারা সবাই যারা ক্লাস করতেছেন আপনারা সবাই এটা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে সবাইকে দেওয়া লাগবে না, গ্রুপে দেওয়া লাগবে না, আপনারা পার্সোনালি আমাকে অথবা নাফিস অথবা শিশির স্যারকে ওনাদেরকে আপনারা মেসেঞ্জার দিবেন অথবা আমাকে দিলেও হবে। জাস্ট দেখবো আপনাদের কি ইমপ্রুভ হচ্ছে কিনা। এর শুরুতে হচ্ছে সাপোজ আপনারা জানতেছেন না বা অনেকে এটা জানে না, ওদের মনে হবে কি না এটা হচ্ছে অ্যাপ্লাই করলে কোনো ইফেক্টিভ হবে না, অথবা আপনি যখন এটা পাবলিকলি কাউকে দেখাবেন তখন সেটা হচ্ছে বিভিন্ন ধরনের ক্রিটিসাইজ করবে। সেটা পাবলিকলি করা লাগবে না, আপনার তিনজন থেকে যে কোনো কাউকে এভাবে লিখে পাঠান, ঠিক আছে? লিখে একটু পাঠান চেষ্টা করেন, দুই লাইন তিন লাইন পাঁচ লাইন, দেখেন আপনাদের ইমপ্রুভ হচ্ছে কিনা। অ্যান্ড then আপনারা হচ্ছে বারবার কিছু শুনবেন, ঠিক আছে? আপনারা ইউটিউবে লিখে সার্চ দিলে হিউজ ভিডিও পাবেন। হ্যাঁ, এখানে হচ্ছে আপনাদেরকে ওকে, দেখেন এখানে কিন্তু আমরা মূলত অনেকটি কিন্তু ইউটিউব চ্যানেল সাজেস্ট করছি অথবা ওদের ওয়েবসাইট, বাট আপনার সবগুলো কিন্তু প্রয়োজন নাই। সাপোজ আমাকে যদি বলেন তাহলে আমি কোনটা নিব, আমি প্রথম তিনটা থেকে তিনটাই নিব। কারণ কি, আমার ইসলামটা ভালো লাগে, মাঝে মাঝে যখন আমার মনটা ফ্রেশ করা প্রয়োজন তখন আমি এটা শুনি। এবং ইউনুসের ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের ভিডিও খুবই ভালো লাগে, কারণ হচ্ছে উনি যেইখানে যায় সেখানে এন্টারপ্রেনার অথবা সেলফ ডিপেন্ডেন্ট অথবা ক্রিয়েটিভিটি নিয়ে অথবা কোনো একটা স্কিল অথবা আইডিয়া নিয়ে কাজ করে, খুব ভালো লাগে। আর টেড টক্সে মূলত হচ্ছে যারা সাকসেসফুল পারসন, ঠিক আছে, ওরে মূলত এখানে বক্তৃতা দেয়। সাপোজ ইউনুস সরকার কিন্তু বা অথবা ডক্টর মোহাম্মদ ইউনুস যখন উনি নোবেল নোবেল প্রাইজ পাইছিল অথবা মাইক্রোক্রেডিট ইনভেন্ট করছিল, তখন কিন্তু উনি সফল। উনি এই সফলতাটা এখানে এক্সপ্লেন করে দশ মিনিটের মধ্যে, এটা খুব ভালো লাগে আমার কাছে। দেন সেকেন্ড হচ্ছে ইংলিশ স্পিসিস। সাপোজ আপনি যখন আমির খান, শাহরুখ খান অথবা সাপোজ ডোনাল্ড ট্রাম্প অথবা বারাক ওবামা অথবা ইউনুস অথবা আইমান সাদিক যাই বলেন না কেন, ওরা যখন স্পিচ দেয়, ঠিক আছে, ওদের অবশ্যই সফলতার স্পিচ দেয়, তাই না? এখান থেকে জিমা ওয়াটসন আছে, ঠিক আছে, স্টিভ জবস অথবা বিল গেটস তার স্পিচ দেয়, অবশ্যই তারা কি সেলফ ডিপেন্ডেন্ট অথবা সেলফ ডেভেলপমেন্ট অথবা কোনো একটা বিষয় নিয়ে আইডিয়া নিয়ে কিন্তু তারা এটা ইমপ্লিমেন্ট করে, কারণ কি সফল পারসন। আর এই যে দুটো আছে হচ্ছে মুভি সিরিজ। আপনার যদি মুভি সিরিজ ভালো লাগে তাহলে আপনি মুভি সিরিজ করবেন। আর যদি বলেন না আমি কোথাও যাচ্ছি, ঠিক আছে, গাড়িতে যাচ্ছি, ট্রাভেলিং করতেছি অথবা হাঁটাহাঁটি করতেছি, এখন থেকে আপনি ইচ্ছা করলে ভিডিও দেখতে পারবেন না, সাবটাইটেল দেখা বুঝতে বলেন না, ওই ক্ষেত্রে কি আপনি পডকাস্ট শুনবেন, আপনার হেডফোন আছে, ঠিক আছে, আপনি হেডফোন লাগিয়ে আপনি শুনতে থাকবেন, it's okay, আপনার ফোনের দিকে তাকাইতে হবে না। সো এখান থেকে হচ্ছে আপনার যেটা ইফেক্টিভ হবে, অথবা কার্টুন সিরিজ বলেন অথবা আদার্স যদি কোনো সিরিজ থাকে বা অথবা আদার্স যদি কোনো কিছু থাকে আপনার কাছে ভালো মনে হয় যে না আমি এভাবে হচ্ছে লিসেনিং করলে অথবা দেখলে এই সিরিজগুলো অথবা এই পডকাস্টগুলো অথবা এই ভিডিওগুলো আমার জন্য বেনিফিটেড, আপনি সেটাই দেখেন, কোনো সমস্যা নাই। তো জাস্ট তিনটা হচ্ছে অথবা চারটা কন্টেন্ট আমি রেডি করছি যেন আপনারা বুঝতে পারেন, বুঝতে পারছেন, জাস্ট বুঝতে পারেন কি না, এটা হচ্ছে মূল, আর কিছু না। আচ্ছা বলেন আর কারো কোনো প্রশ্ন আছে কি? কার?
না।
ওকে ঠিক আছে, তাহলে ওকে, thank you, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
জি না ভাইয়া।